Rm vision B D.
মলয় বিশ্বাস পিছু হটবে না জীবনের কোনো অবস্থাতেই,
জীবনের কোনো অবস্থাতেই
মলয় বিশ্বাস আর পিছু হটাবে না।
মলয় বিশ্বাস আর পিছু হটাবে না।
না না, জীবনের কোনো অবস্থাতেই মলয় বিশ্বাস আর পিছু হাঁটবে না। তার স্বপ্ন যেদিন মরে ভূত হয়ে গেছে সেদিন থেকেই যে
একই একই তুমি
একই তুমি
তুমি তুমি এখানে,
তো তুমি এখানে,
আমি আমি এই বাড়ির বউ।
আমি মানে আমি বাড়ির বউ। ভালোবাসার কি সুন্দর প্রতিদান,
ভালোবাসার কি সুন্দর প্রতিদান, কত সহজেই তুমি তোমার অতীতকে ভুলে গেছো, আর আমি সেই ব্যর্থ প্রেমের জ্বালায় জড়িতে নিজেকে পাপের সাগরে নিমজ্জিত করছি।
কত সহজেই তুমি তোমার অতীতকে ভুলে গেছো, আর আমি সেই ব্যর্থ প্রেমের জ্বালা প্রেমের সাগরে নিজেকে নিমজ্জিত শয়তান গাঙ্গুলির সঙ্গে হাত মিলিয়ে
শয়তান কুন্তল গাঙ্গুলির সঙ্গে হাত মিলিয়ে আমি পাপের ভেলা ভেসে চলেছি। এক রাশ মিথ্যার মধ্যে বাঁচার আমি রসদ খুঁজে পেতে চাইছি।
কি
আমার স্বামীর সঙ্গে তুমি
আমার স্বামীর সঙ্গে তুমি?
ও ও তুমি কুন্তল কুন্তল গাঙ্গুলি
আইছি তাহলে কুন্তল গাঙ্গুলি তুলে তাহলে তোমার স্বামী, তার অগাধ ধন সহ্যের অভাবে তুমি তার মাথা ঠিক রাখতে পারোনি।
তার অগাধ ধন মাথা ঠিক রাখতে পারেনি, তোমার ভালোবাসা
তোমার ভালোবাসা কর্পূর মতো হয়ে গেলে তুমি তাকে স্বামিত্ব বরণ করে নিয়েছ।
স্বামীকে বরণ করে দিয়েছে। না না, আমি
না না, আমি
দারিদ্রকে তুমি যদি এত ঘৃণা করতে,
দারিদ্রতাকে তুমি যদি এতই ঘৃণা করতে, অর্থই যদি ছিল তোমার জীবনের একমাত্র লক্ষ্য, তাহলে কেন দিনের পর দিন তো আমার সাথে ভালোবাসার অভিনয় করেছিলে?
অর্থই যদি ছিল তোমার জীবনের একমাত্র লক্ষ্য, তাহলে কেন তুমি দিনের পর দিন আমার সঙ্গে ভালোবাসার অভিনয় কেন আমার মন
কেন আমার মনে জাগিয়েছিলে ভালোবাসার মধুর স্বপ্ন?
বলো?
বলো রিক্তা, বলো কেন কেন কেন?
আমি আজ আমার প্রশ্নের জবাব তুমি দিতে পারবে না।
আমি
আজ আজ আমার প্রশ্নের জবাব তুমি দিতে পারবে না।
তুমি স্বামী পেয়েছো, সংসার পেয়েছো, কিন্তু আমি কি পেলাম?
তুমি স্বামী পেয়েছো, সংসার পেয়েছো, আমি আমি কি পেলাম?
আমি তো তোমাকে সত্যি ভালোবেসেছিলাম, তোমাকে নিয়ে
আমি যে তোমাকে সত্যি ভালোবেসেছিলাম, তোমাকে নিয়ে নিট বাঁধার স্বপ্ন দেখতে দেখেছিলাম।
মানুষ হয়ে বাঁচতে দিলে না
আমার আমাকে মানুষ হয়ে বাঁচতে দিলে না রিক্তা, তুমি আমাকে মানুষ হয়ে বাঁচতে দিলে না।
তোমাকে বাঁচতে বিশ্বাস করো, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম বলেই তো, তোমাকে বিশ্বাস করেছিলাম বলেই তো
বিশ্বাস করো, আমি
তোমাকে বিশ্বাস করেছিলাম বলেই তো তুমি আমাকে এত বড় আঘাত দিতে পারলে।
আমাকে তো আঘাত দিতে পারলি। আমি মহামূর্খ, তাই আলু ভেবে আলু পিছনে উন্মাদের মতো ছুটে বেড়েছিলাম।
আমি মহামূর্খ, তাই আলো ভেবে আলিয়ার পিছনে আমি উম্মাদের মতো ছুটে বেড়েছিলাম।
ভুল যখন ভাঙলো তখন আমি একেবারে
ভুল যখন ভাঙলো তখন আমি একেবারেই শেষ হয়ে গেছি রিক্তা, তখন আমি একেবারেই শেষ হয়ে গেছি।
মলয়,
না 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 না, আমাকে কাজে তোমার মনে
না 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 না, আমাকে কাঁদিয়ে আমি তোমাকে মনের সুখে সংসার করতে দেব না।
তোমার মনে আশেপাশে কেউ নেই,
আশেপাশে কেউ নেই, এই মুহূর্তে আমি তোমার গলা টিপে।
এই মুহূর্তে আমি তোমাকে গলা টিপে
মলয়, মেরে ফেলো, মেরে ফেলো আমাকে।
না না, আমি কি করছি?
না না, এ আমি কি করছি?
আমি কি করছি? এ আমার অন্যায়।
এ আমার অন্যায়, মহাপাপ। পর স্ত্রীর গায়ে আমি হাত তুলতে পারি না। যে রিক্তাকে আমি একদিন ভালোবেসেছিলাম, সে রিক্তা অনেকদিন আগে আমার জীবন থেকে হারিয়ে গেছে। আজ আমার সামনে যে দাঁড়িয়ে আছে তার আর আমার মাঝখানে বিরাট ব্যবধান। আমি পারি না সেই ব্যবধানের রেখা পার হয়েছে ভালোবাসার অধিকার প্রয়োগ করতে। না না, আমি যাই, আমি যাই।
তুমি যেও না মলয়, তুমি তোমাকে আমার কিছু বলার আছে।
তুমি যেও না মলয়, তোমাকে যে আমার কিছু বলার আছে।
রিক্তা,
আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম।
আমি যে তোমাকে
হ্যাঁ রিক্তা, আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম।
আমি যে তোমাকে সত্যি ভালোবেসেছিলাম,
সেই ভালোবাসার মধ্যে কোনো ছলনা ছিল না।
আর সেই ভালোবাসার মধ্যে কোনো ছলনা ছিল না।
আমাকে ভুলে তখন বাধ্য হয়ে আমি
আমি তখন বাধ্য হয়ে,
বলছো তুমি কি বলছো?
কি বলছো তুমি?
তোমার দাদা তোমাকে,
তোমার দাদা তোমাকে,
আমি এক বন্ধু মিথ্যা বলছি না, আমার দাদার পায়ে ধরে কত অনুরোধ করছি,
আমি এক বিন্দু মিথ্যা বলছি না মলয়। দাদার পায়ে ধরে আমি কত অনুরোধ করেছি, দাদা আমার সব কথা অগ্রাহ্য করেছে।
দাদা আমার সব অনুরোধ অগ্রাহ্য করেছে। তাহলে সবকিছু জানি আমাকে চিঠি দাও কেন?
তাহলে সব কিছু যেন তুমি আমাকে চিঠি দাওনি কেন?
আমি তোমাকে সুখী করবো বলেই তো দিল্লি গিয়েছিলাম,
তোমাকে সুখী করব বলে আমি চাকরির সন্ধানে দিল্লিতে গেছিলাম, সেখান থেকে আমি তোমাকে প্রতি মাসে চিঠিও দিয়েছি।
সেখান থেকে আমি তোমাকে
চিঠি?
সত্যি তুমি আমাকে চিঠি দিয়েছিলে কেন?
সত্যি তুমি আমাকে চিঠি দিয়েছিলে?
কেন কেন রিক্তা, কেন?
তোমার হাতে চিঠি পৌঁছে
তোমার হাতে কি চিঠি কে পৌঁছায়নি?
না, আমি তোমার চিঠি পাইনি।
না, আমি তো তোমার চিঠি পাইনি।
বুঝেছি বুঝেছি, তোমার দাদাই তাহলে আমাদের ভালোবাসা বিচ্ছেদের আঘাত এনেছে।
বুঝেছি, বুঝেছি তোমার তাহলে আমাদের এই ভালোবাসার বিচ্ছেদের আঘাত হেনেছে।
ভালোই হয়েছে, আমার মতো বেকার বাউলের হাতে তোমাকে তুলে না দিয়ে
ভালোই হয়েছে, আমার মতো বেকার বাউন্ডালের হাতে তোমাকে তুলে না দিয়ে তোমার দাদা বুদ্ধিমানের কাজই করেছে।
তোমার দাদা বুদ্ধিমানের কাজই করেছে।
মলয়,
আমাকে ক্ষমা করো রিক্তা,
আমাকে ক্ষমা করো রিক্তা, আমি সব কিছু না জেনে তোমার মনে আমি আঘাত দিয়েছি।
আমি সবকিছু না জেনেই তোমাকে আঘাত, আমার বোঝা উচিত তোমার মাথার উপর
আমার বোঝা উচিত ছিল তোমার মাথার উপর একজন অভিভাবক আছে, তার ইচ্ছার বিরুদ্ধে তো তুমি যেতে পারো না।
তার ইচ্ছার বিরুদ্ধে তুমি যেতে পারে না।
তুমি
আমার ভালোবাসা যদি সত্যি হয়, আমার ভালোবাসা যদি সত্যি হয়,
আমার ভালোবাসা যদি সত্যি হয়, জন্ম জন্মান্তর বাদ বলে যদি পৃথিবীতে কিছু থেকে থাকে, তাহলে আমার এই জন্মের চাওয়া পরজন্মে পূর্ণ হবে।
জন্ম মরণ বলে পৃথিবীতে যদি কিছু থাকে, তাহলে আমার এই জন্মের চাওয়া পরজন্ম পূর্ণ হবে।
সেদিন যথা সর্বস্বের বিনিময়ে আমি তোমাকে আবার বুকের মাঝে ধরে রাখবো।
কেউ পারবে না আমার বুক থেকে তোমাকে কেড়ে নিতে।
সেদিন কেউ পারবে না, কেউ পারবে না আমার বুকের মাঝ থেকে তোমাকে কেড়ে নিতে, কেউ পারবে না।
মলয়,
কি করলে, কি করলে
এ কি করলে তুমি?
তুমি আমাকে,
তুমি আমাকে
আমার একটা অনুরোধ তুমি রাখবে
আমার একটা অনুরোধ তুমি রাখবে?
কি?
বলো রিক্তা, বলো কি সেই তোমার অনুরোধ?
পাপের পথ তুমি চিরতরে ত্যাগ করবে,
পাপের পথ তুমি চিরতরে ত্যাগ করবে, আর একটা সুন্দরী মেয়ে দেখে তুমি বিয়ে করবে।
আর একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করে তুমি সংসারী তোমার তোমাদের পালন আমি চেষ্টা করব তোমার প্রথম আদেশ পালন করতে চেষ্টা করব,
তোমার প্রথম আদেশ আমি পালন করতে চেষ্টা করব, কিন্তু তোমার ওই দ্বিতীয় আদেশে পালন করা আমার পক্ষে কোনোদিনই সম্ভব নয়।
কিন্তু তোমার ওই দ্বিতীয় আদেশ পালন করা আমার পক্ষে কোনোদিন সম্ভব কেন সম্ভব?
কেন সম্ভব নয় মলয়?
সে তুমি বুঝবে না,
সে তুমি সে তুমি বুঝবে না রিক্তা, সে তুমি বুঝবে না।
শুধু এটুকু জেনে রেখো, আমার ভাগ্য যখন প্রতারণা করে
শুধু এইটুকু তুমি জেনে রেখো, আমার ভাগ্যই যখন আমার ভালোবাসার সঙ্গে প্রতারণা করে আমার বুক থেকে তোমাকে ছিনে নিয়েছে, তখন তখন এই অভিশপ্ত জীবনের সঙ্গে আর কোনো দ্বিতীয় নারীকে জড়িয়ে আমার দুর্ভাগ্যের বোঝা আমি বাড়িয়ে তুলব না,
আমাকে ছিনিয়ে নিয়েছে, তখন এই অভিশপ্ত জীবন সঙ্গে দ্বিতীয় কোনো নারীকে জড়িয়ে দুর্ভাগ্যের বোঝা আমি বাড়িয়ে তুলব না। দুর্ভাগ্য
মলয়,
ভাগ্যের বোঝা আমি বাড়িয়ে তুলব না।
কিন্তু আমি আমি যে আজ নিরুপায়, আমার আর কিছুই করার নেই।
কিন্তু আমি আমি যে আজ নিরুপায়, আমার যে আর কিছুই করার নেই।